মজার বিষয় হচ্ছে এই ব্যাঙটি এমনভাবে বসে আছে যে কেউ দেখলে মনে করবে শরীরে চার্জ নিচ্ছে। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার বাড়িতে বৈদ্যুতিক সমস্যা হওয়ার কারণে আমার ফোন চার্জ দেওয়ার জন্য আমার গ্রামেরই বড় ভাই আব্দুল আজিজ, ওনার দোকানে গিয়েছিলাম ফোন চার্জ দেওয়ার জন্য। গিয়ে দেখলাম এরকম একটা আশ্চর্যজনক ঘটনা। আমি যে মান্ডি ফ্ল্যাগটার ভেতরে মোবাইল চার্জ দেব, ঠিক ওই জায়গাটার ভিতরে একটা ব্যাঙ এসে বসে আছে প্রায় 8 থেকে 10 ঘন্টা যাবত। আমি আশ্চর্য হয়েছি এই কারণে যে এই ব্যাঙটি কোনো ব্যাঙ নয়, এই ব্যাঙটির নাম হচ্ছে ব্ল্যাক স্মিথ ট্রি ফ্রগ, মানে গাছ ব্যাঙ। গাছ ব্যাঙ সচরাচর স্যাঁতসেঁতে জায়গায়, জঙ্গলে এবং ঘন সবুজ অরণ্যের ভিতরে থাকে বেশি। সেই দিক থেকে দেখলে ব্যাঙটিকে দেখে আশ্চর্য হওয়ারই কথা, কারণ ঘরের ভেতর আমরা সচরাচর কোনা ব্যাঙ দেখে থাকি, এই গাছ ব্যাঙ নয়। এই ব্যাঙগুলা আফ্রিকা অঞ্চলে বেশি দেখা যায়। আমাদেরও যেহেতু সবুজ শ্যামল দেশ, আমাদের এখানেও চোখে পড়ে। কিন্তু আরও আশ্চর্যের বিষয় হচ্ছে এই ব্যাঙ আজ কোথায় আসছে? ঘরের ভিতরে। কারণ পরিবেশের কারণে, এদের বাসস্থান এবং পরিবেশ ধ্বংস হওয়ার কারণে এরা এখন বিরূপ আচরণ করতেছে। কোথায় যাবে, কিভাবে বাঁচবে, তাদের জীবন বাঁচানোর জন্য বিভিন্ন জায়গা পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। আজ যেখানে জন্তু জানোয়ার থাকার কথা সেখানে আমরা বসবাস করি, কিছু করার নেই। কিন্তু মজার বিষয় হচ্ছে এই ব্যাঙটি এমনভাবে বসে আছে যে কেউ দেখলে মনে করবে শরীরে চার্জ নিচ্ছে। বিষয়টা আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগলো। এই পৃথিবীতে সবারই বেঁচে থাকার অধিকার আছে, কাউকে ধ্বংস করে কেউ বেঁচে থাকবে এই জিনিসটা আমি মেনে নিতে পারি না। অজ্ঞতা কি করা, চার্জ না দিয়ে অন্য ব্যবস্থা করা, অন্য জায়গা থেকে চার্জ দিলাম ফোন। কিন্তু এই ব্যাংকটা সকাল 8টার সময় দেখেছি, কিন্তু দুপুর 3টার সময় এসে দেখি ব্যাংকটা এই জায়গায় বসে আছে। আমার মনে একটু কৌতূহল জাগলো, ব্যাংকে কি কারেন্ট শর্ট করে না, কারেন্ট আঘাত করে না? বিষয়টা আমি এখনও পরিষ্কার নই। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে আমাকে জানাবেন। আসুন আমরা সবাই যার যার জায়গার থেকে সচেতন হই, সচেতন হয়ে পরিবেশ রক্ষা করা এগিয়ে আসি, কারণ পরিবেশ বাঁচলে আমরা বাঁচব।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন। আল্লাহ হাফেজ।